আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম আজকে চলে আসলাম আবারও পূর্ণিমা শাড়ি যে রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদের জন্য লেহেঙ্গা নিয়ে। তো এই লেহেঙ্গাগুলো কিন্তু আবারও আমাদের শপে অনেক অনেক লেহেঙ্গা চলে আসছে। আবার বলতে এটা না যে আমাদের শপে নাই, হাজার হাজার লেহেঙ্গা আমাদের শপে। তো নিউ ডিজাইন কিন্তু সবসময় চলে আসে আমাদের শপে। তো ফার্স্টে যে লেহেঙ্গাটা ফ্রেন্ডস দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর অনেক ইউনিক একটা কালার। তো এই কালারটা কিন্তু ফ্রেন্ডস অনেক সুন্দর একটা কালার, ডিপ যে গাঢ় জাম কালার। ফ্রেন্ডস এই লেহেঙ্গাটার প্রাইস হবে মাত্র 3500 টাকা। তো এই ভিডিওতে যতগুলো লেহেঙ্গা দেখাবো প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস হবে অনলি 3500 টাকা।
3500 টাকা।
তো এগুলো কিন্তু অনেক চলে আসছে।
আর আমাদের এই ভিডিওতে কিন্তু অনেক রকমের অনেক ডিজাইনের লেহেঙ্গা থাকবে।
তো আমাদের আজকে কিন্তু হেল্প করতেছে জিসান। প্রত্যেকটা লেহেঙ্গা অন্য টপস হবে ম্যাচিং হওয়া, পিছনে কিন্তু লিটন ভাই আছে না? আচ্ছা, প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস হবে মাত্র 3500 টাকা।
ভাই আছে আমাদের বড় ভাই, প্রাণপ্রিয় বড় ভাই।
আর এগুলো অন্য টপস হবে ম্যাচিং। এই যে এই লেহেঙ্গাটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর, অনেক ঘের।
অনেক ঘের, এগুলো কিন্তু ঘের অনেক, প্রচুর ঘের এগুলো।
আর এগুলোর সাথে কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু মানে এক can attach করে দেওয়া আছে, অ্যাডজাস্ট করে দেওয়া আছে।
আর এটা টপসোনাটাও গর্জিয়াস, আমি দেখাই দিচ্ছি টপসটা কিন্তু অনেক গর্জিয়াস।
একটু টপস দেখাও।
এই যে টপস,
প্রাইস হবে অনলি 3500 টাকা। এই ভিডিওতে যতগুলো লেহেঙ্গা দেখাবো প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস হবে অনলি 3500 টাকা।
এই যে টপসটা 3500 টাকা। তো সম্পূর্ণ অফার আইটেম এগুলো।
সামনে পিছিয়ে দুই হাতে কাজ করা,
হ্যাঁ, এই ওড়নাটা
ওনারা হবে ম্যাচিং। হ্যাঁ, প্রাইস হবে ফ্রেন্ডস মাত্র মাত্র 3500 টাকা। এই যে আরেকটা দেখাচ্ছি কালার, সিঁদুর লাল কালার।
একটা রেড কালার, এটা কিন্তু পাড়ে ডিজাইন করা আছে,
ফ্রেন্ডস এই লেহেঙ্গার প্রাইস কিন্তু হবে মাত্র 3500 টাকা। অনলি 3500 টাকা হলে এত সুন্দর লেহেঙ্গাগুলো আপনি পেয়ে যাচ্ছেন। প্যানেলটা দেখেন, কোমর একটা বিশেষ দেওয়া আছে।
পাড়ে ডিজাইন করা আছে, আর কমেরও বিছা দেওয়া আছে এখানে।
তো এই লেহেঙ্গাগুলো কিন্তু ফ্রেন্ডস আপনারা নূর ম্যানশনের নিচতলা পাবেন, পূর্ণিমা আলপনা সিমিয়া সাইজও পাবেন, এমনকি নূর ম্যানশনের চারতলাও কিন্তু অ্যাভেলেবল পাবেন এগুলো। ক্যাপশনে অনলাইন নাম্বার দেওয়া থাকবে, অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন। এই লেহেঙ্গাগুলোর প্রাইস হবে মাত্র 3500 টাকা। এই যে হট পিঙ্ক কালার, অনেক সুন্দর কালার ফ্রেন্ডস লেহেঙ্গাটা। আর লেহেঙ্গাগুলো কিন্তু অনেক ঘের, চাইলে কিন্তু আপনারা গ্রাউন্ডে কনভার্ট করতে পারবেন। প্রাইস হবে অনলি 3500 টাকা, মাত্র 3500 টাকা। এই ভিডিওতে যতগুলো লেহেঙ্গা দেখাবো প্রত্যেকটা প্রাইস হবে 3500 টাকা। খোলো, হাজার হাজার কালেকশন, মানে দেখে শেষ করা যাবে না। পূর্ণিমা আলপনা সিমের সাইজ মানে লেহেঙ্গার বাজার, লেহেঙ্গার মেলা।
এই আরেকটা ডিজাইন চলে আসছে, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা ভিডিও
এই যে মিষ্টি পিঙ্ক কালার দেখেন ফ্রেন্ডস কত সুন্দর লেহেঙ্গাটা। এই লেহেঙ্গাটার প্রাইস কিন্তু হবে মাত্র 3500 টাকা। ওনার টপস হবে প্রত্যেকটা ম্যাচিং।
ম্যাচিং। এই অন্যরকম দেখাই দিই, এটা টপসটা গর্জিয়াস, এটা দেখাই দিই।
এই যে ওনার টপস, ক্যাপশনে কিন্তু অনলাইন নাম্বার দেওয়া থাকবে, অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন অথবা শপে এসে কিন্তু নিতে পারবেন। আপনারা যদি নূর ম্যানশনের চারতলা আসেন এই লেহেঙ্গাগুলো পাবেন, এমনকি নূর ম্যানশনের নিচতলায় পূর্ণিমা আলপনা সিমের সাইজও এই লেহেঙ্গাগুলো পাবেন। অনেক লেহেঙ্গা চলে আসছে আমাদের। এই যে দেখেন কত সুন্দর একটা ডিপ লাইট পেঁয়াজি কালার। এই লেহেঙ্গাটার প্রাইস হবে 3500 টাকা, অনলি 3500 টাকা হলে এত সুন্দর লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এখন দেখাচ্ছি আরেকটা colour, paste colour, light paste colour, দেখেন কত সুন্দর। এই লেহেঙ্গাটার প্রাইস কিন্তু হবে মাত্র 3500 টাকা। ক্যাপশনে কিন্তু অনলাইন নাম্বার দেওয়া থাকবে, অনলাইনে নিতে পারবেন, না হয় আপনার শপে এসে কিন্তু নিতে পারবেন। আমরা কিন্তু বারবার বলতেছি আপনাদেরকে, নূর ম্যানশনের নিচতলায় পূর্ণিমা আলপনা সিমের সাইজে পাবেন, না হয় কিন্তু নূর ম্যানশনের চারতলা আসলেও এই লেহেঙ্গাগুলো অ্যাভেলেবেল পাবেন। এই মিষ্টি ব্যাঙ্গি কালার দেখেন কত সুন্দর। এই লেহেঙ্গাটার প্রাইসে কিন্তু হবে মাত্র 3500 টাকা। এতে কুমোর যে বেলটা দেওয়া আছে চাইলে আপনার টপসি ইউজ করতে পারবেন। এই লেহেঙ্গাটার প্রাইস হবে মাত্র 3500 টাকা।
তো এখন দেখাচ্ছি আরেকটা কালার, দেখেন অনেক সুন্দর একটা কালার, সি গ্রিন কালার, অনেক মানে ফুল গর্জিয়াস কাজ করা।
এই একটা ওয়াও, এটা পিটানো কাজ করে একবারে।
প্যানেলটা দেখেন, নিচের প্যানেলটা অনেক গর্জিয়াস। এই লেহেঙ্গাটার প্রাইস কিন্তু হবে ফ্রেন্ডস মাত্র 3500 টাকা। ক্যাপশনে কিন্তু বারবার বলতেছি অনলাইন নাম্বার দেওয়া থাকবে, অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন, অথবা শপে এসে কিন্তু এই লেহেঙ্গাগুলো কালেক্ট করতে পারবেন। টপস হবে ম্যাচিং, মাত্র প্রাইস হবে 3500 টাকা।
এই একটা ম্যাজেন্ডা কালার,
এই ভিডিওতে যতগুলো লেহেঙ্গা দেখাবো আপনাদেরকে, প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস হবে অনলি 3500 টাকা। এই যে হট পিঙ্ক কালার, এই লেহেঙ্গাটার প্রাইস কিন্তু হবে ফ্রেন্ডস মাত্র 3500 টাকা। এই লেহেঙ্গাটার প্রাইস হবে অনলি 3500 টাকা। এই যে দেখেন, এখন দেখাচ্ছি ডিপ যে গাঢ় যে জাম কালার, দেখেন কত সুন্দর কালারটা লেহেঙ্গাটা।
জাম কালার। এগুলো জামের ভিতরে যে কালারটা, ওই কালারটা ভাই
হ্যাঁ, এই লেহেঙ্গাটার প্রাইস কিন্তু হবে ফ্রেন্ডস মাত্র 3500 টাকা। আমি কিন্তু বারবার বলতেছি আপনাদেরকে, আপনারা কিন্তু চাইলে আপনাদের নূর ম্যানশনের চারতলা থেকে নিতে পারবেন, না হয় আপনাদের নিচতলা থেকে নিতে পারবেন, পূর্ণিমা আলপনা সিমিয়া সাইজ থেকে। প্রত্যেকটা শোরুমে কিন্তু আমাদের এই লেহেঙ্গাগুলো অ্যাভেলেবেল আছে, হাজার হাজার কালেকশন চলে আসছে। আর প্রাইসটা কিন্তু 100% ফিক্সড। এই লেহেঙ্গাগুলো পূর্বের প্রাইস হচ্ছে 4500 টাকা, এখন হচ্ছে মাত্র 3500 টাকা। এই যে সিঁদুরলাল অফার, বিশেষ মূল্য ছাড় এটা।
অফার প্রাইসে চলতেছে আমাদের।
তো আমাদের তিনটা শোরুম কিন্তু পাশাপাশি, পূর্ণিমা, আলপনা, সিমিয়া, নিচতলা এগুলো। আর চারতলা আসলে কিন্তু এই লেহেঙ্গাগুলো পাবেন। ক্যাপশনে অনলাইন নাম্বার দেওয়া থাকবে, অনলাইনে নিতে পারবেন, না হয় শপে এসে কিন্তু এই লেহেঙ্গাগুলো কালেক্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।